হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো 2024 সালে অম্বুবাচী কবে পালন করবেন ও কোন সময় পালন করবেন এবং কিভাবে পালন করবেন, তার সঠিক নিয়ম বা বিধি কি, A to Z আজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে সঠিকভাবে জানতে পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি টিপুন। ও ভিডিওটি দেখার পর আপনি যদি উপকৃত হন তাহলে একটি লাইক অবশ্যই করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ তিথি হল অম্বুবাচী। অসমের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসবটি পালন করা হয়। এই অম্বুবাচী বিভিন্ন নামে পরিচিত, কোথাও অমাবতী তো কোথাও রজ উৎসব নামে পরিচিত। হিন্দু ধর্মীয় মতে এই অম্বুবাচী ঘিরে নানান শাস্ত্র মত প্রচলিত। দেখা যাক 2024 সালে কবে পড়েছে অম্বুবাচী। 2024 সালে অম্বুবাচী তিথি শুরু হবে ইংরাজি 22শে জুন শনিবার, বাংলা 7ই আষাঢ়, এবং তার ঠিক 3 দিন পর এই সময়কাল শেষ হবে। 22শে জুন থেকে 25শে জুন পর্যন্ত অম্বুবাচী থাকবে। কখন থেকে শুরু হবে অম্বুবাচী? 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় শনিবার সন্ধ্যা 6টা 31 মিনিটে পড়েছে অম্বুবাচীর তিথি, আর তা শেষ হবে 10ই আষাঢ় অর্থাৎ 25শে মে রাত 1টার সময়। অম্বুবাচী কি? প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে খুব ধুমধাম হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন। 51 সতীপীঠের অন্যতম হল অসমের কামাখ্যা, যেখানে মাতা সতীর যোনি রয়েছে বলে ভক্তদের বিশ্বাস। কথিত আছে, যখন দেবীর এই দিন থেকে ঋতুস্রাব শুরু হয়, সেই দিন থেকে গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। রজস্বলা শেষে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তারপর মন্দিরের দরজা খুলে দেওয়ার রীতি রয়েছে। ভক্তদের বিশ্বাস, অম্বুবাচীর চতুর্থ দিনে দেবী কামাখ্যা দর্শন করলে ভক্তরা সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করেন। অম্বুবাচী ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে নিন, তারপর স্নান করিয়ে পুজো শুরু করতে পারেন। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্র পাঠ করা উচিত না, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্রও অনায়াসে জপ করতে পারবেন। বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে ভুলবেন না। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে, এমনকি কৃষিকাজ বন্ধ রাখা হয়। অম্বুবাচীর 3 দিন পর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষবাস শুরু হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময়কালে অশুচি থাকে। সেই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনে রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। অম্বুবাচীতে কি কি কাজ করলে শুভ ফল পাবেন? যত বেশি সম্ভব এই সময়ে ইষ্ট মন্ত্র জপ করুন। এই সময়ে গুরুদেবের পুজো করা যাবে। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরুমা, তারাও এই সময়ে পুজো করতে পারেন। এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন। অম্বুবাচী চলাকালীন আম, দুধ সেবন করুন, এতে সাপের ভয় দূর হয়। এবার জেনে নিন অম্বুবাচীতে কি কি করা নিষিদ্ধ। অম্বুবাচীর 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না, যেমন বিবাহ, পুজো, গৃহপ্রবেশ প্রভৃতি। অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমি কর্ষণ করা নিষিদ্ধ। এই সময়ে মন্ত্র সহকারে পুজো না করাই ভালো, কেবল ধূপ দীপ সহকারে ঠাকুর প্রণাম করবেন। এই সময়ে চাষ করতে নেই, বাড়ি বা জমি ক্রয় করতে নেই। এই সময় কোনোভাবেই সাপকে আঘাত করতে নেই। বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়াও উচিত নয়। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি অনেক কিছু নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আমাদের ভক্তি জাগরণ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ভগবান আপনার মঙ্গল করুক।